এখন আমরা বাজারে যাব, বাজারে। গাছটা দেখো কত নিচে কাঁঠাল হয়েছে। এখন দাদার সাথে বাইকে করে বাজারে যাচ্ছি আমরা। জায়গাটা দেখো খালি সবাই, কি সুন্দর না জায়গাটা, দেখো খালি ভিউটা দেখো। যা গরম পড়েছে সত্যি, একটুও হাওয়া নেই এই গরমের জন্য। দেখো দাদা ন্যাড়া হয়ে গেছে। তোমরা সবাই এইভাবেই পাশে থেকো। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কেউ কি বলতে পারবে এটা কি আছে? লেখা তো আছে জলসা ঘর। এটা কি কোনো স্টার জলসার অফিস নাকি কে জানে। এখানে দেখো সব জামাইরা জামাই ষষ্ঠী যাচ্ছে। ও হ্যাঁ, ওই জায়গাটা কাটা পুরো, নাহলে ওটা দিয়ে যাওয়া যেত। ফাইনালি দেখো আমরা বাজারের দিকে ঢুকছি। গাড়িটা এখানেই রাখা থাকবে, তারপর আমরা হেঁটে হেঁটে যাব। এখানে একটাই জিনিস ভালো লাগে, মন্দিরগুলো খুব সুন্দর। গাড়িটা রাখা হয়ে গেলে তোমাদের বাজার ঘুরে দেখাবো, চলো। আমাদের বাজার কমপ্লিট হয়ে গেল, এবার বাড়ির দিকে যাবে তো। জামাই ষষ্ঠী করতে যাচ্ছি, জামাই ষষ্ঠী। জামাই আমাদের বাজার করা হয়ে গেছে, আমরা এখন ফিরছি। চলো। এই দেখো সামনে যেটা আছে এটা শ্মশান আছে।
দেখো কাঁঠাল গাছ কত নিচেতে কাঁঠাল হয়েছে, কত বড় বড় কাঁঠাল, কত নিচে পুরো হাত দেওয়া যাচ্ছে। বড় বড়, বেশ ভালোই বড় হয়েছে।